এইখান নামি মারি মারন। হ্যাঁ মারন, আরো মারন।
হুম, দাঁড়িয়ে ফেলাম না।
টান দেন।
আসসালামু আলাইকুম। এই জায়গা যদি নজুমিয়াট, এই নজুমিয়াটের নিচে এই ঘর দেখতে লাগবেন, এর মধ্যে আর পাশে যে এই বড় ভাই আছে, এই বড় ভাই তুন বাসা লইয়ে একখান স্বর্ণ দোয়ানোর হারিগর এই বাসা আমার মধ্যে থাকতো। তো বড় ভাইয়ের এই বাসার থাকতো স্বর্ণ দোয়ানোর মালিক কি কারণে হয়তো ওর পার্সোনাল কোনো অসুবিধা হইয়ে কি হইয়ে সুবিধা অসুবিধা ও ইয়তুন দোয়ানতুন লুকিত হয়ে গিয়ে মানে হাইডে গিয়ে ও গা ডাহা দিয়ে। তো বিভিন্ন মানুষের হওয়ার মানুষের এক কোটি টাকা লই গিয়ে পঞ্চাশ লাখ টাকা লই গিয়ে ওর ব্যাপার। কিন্তু তোমার যে হারিগর থাকতো এইবারে মানুষের ধরিব বলে হারিগরের কিন্তু আসতে করি ও সামান লইয়া দাইয়ে গিয়ে গই। কিন্তু ঘর গান আজ ইয়ে তিন মাস ধরে এলে বন্ধ আছে, ওখানে গেলে পাড়া তো লাগাইতে পারে, কিছু করি না পারে। তো আজ ইয়ে ও ইয়ের মধ্যে দোয়ানদার কলরে ডাকিয়ে এবং আই মিডিয়ার পক্ষে তো আসছি, আই এর ব্যাকুণের সামনে উন্মুক্ত হিসেবে তারাও বাগি দরকার ঢুকতে চান এবং কি আছে না আছে ব্যাকুণের সামনে প্রকাশ্য দেখাই রে। হয়তো ওখান থেকে একটা জিনিস I news করলে ব্যাকুণ দেখিন এবং এটা কি আছে না আছে মানুষের জানিতে পারলেও আর ঘর গাড়াই ইয়ে খুললাম তো নিজে হইতে নকুলিয়ারে ব্যাকুণের আর আর লইয়ারে আইসি তো খুলি পেলাই বলি ওনারা সব কি আছে নাই।
কিছু আছে
এই যে আমার বাসান দে ভাঙি পেলাই আইসো, এই যে কি আর কি ব্যাপার কি
এসব ইয়ান আগায় বাড়ি মারন নামি যাবো একে দিকে এইখান নামি মারি।
এবার তিন মাস আগে হয়ে যায় আর দোকানের বাসায় খাওয়া দিবে, খাওয়া দিবে, খাওয়া করিয়ে
হ্যাঁ মারন, আরো মারন।
না আইলে ন মানে জেলে মাইজো নিয়ে না জন নাই
তিন মাস গিয়ে গাড়ি বাড়ানো হলো। এখন দোকান বান্ধি অনেক দোকান চারিয়ে গিয়ে গিয়ে আমি মধ্যে এখন তালা মারি গিয়ে আমি বাড়া দিতে পারি, তাই ভাঙে ভাঙি দিই।
হুম, দাঁড়িয়ে ফেলাম না। এটা লং ব্যাংক আমার একটু পরিচয় দিয়ে রাখুন, না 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 যাবে বাইরে।
মাই যাবো ঠান্ডা
দিয়েন দেখুন ইয়ে করবেন।
আমার নাম বিমল দেবনাথ। আমি তো দেখিলাম এরকম কিছু নাই, প্রতিটি স্বর্ণর দোকানের কাগজ পানা দেখা যায়, হ্যাঁ, এনভেলপ দেখা যায়, দুই একটা কার্ড দেখা যায়, তারপরে স্বর্ণর দোকানের বক্স, নেকলেসর আংটির বিভিন্ন বক্স এগুলো দেখিলাম, আর এরকম কিছু দেখিলাম।
আর কাল লাগাই ব্যাংকের মাল সামান রাখিব তো দোকানের পুরান।
খেতা বালু সম্বল এগিয়েই জাস্ট বাসা বাড়ির স্টাফর সামানা দূরে দেখা গেল।
এখন আসসালামু আলাইকুম। আসলে এটা দীর্ঘদিন ধরে আজি I R I প্রতিবেশী দোকানদার হিসেবে পারে এই আহমদ হোসেন নামর, সরি মোহাম্মদ হোসেন নামর এই ব্যক্তিও আরো জমিদার এই বাসা যেখানে এটা ভাড়া দিই ইন জমিদার। এই তো আজি হয় একদিন ধরে হর এটা আর বাসা ইয়েন একখান রুম, তো এটা ভিডিওর মাধ্যমে দেখাই একখান রুম, একখান রুম এটা একখান বাথরুম আছে। ও বেচলত থাকতো আজি দশ বারো বছর, আর ইউথ দোকানদারি করি দশ বারো বছর প্রায়। এই অনুযায়ী তারা আরা দেখি আর মানুষ খুব ভালো আছিল। হয়তো বা ওর মালিক লিটন ঘোষ এই বিভিন্ন ব্যক্তিগত হারণ ওর ওর ব্যক্তিগত উদ্দেশ্য যাই হোক, ও ইয়তুন গা ঢাকা দেওয়ানোর পরে এই মানুষ দীর্ঘদিন ধরে আর এই প্রতিবেশী দোকানদার আছে হিসেবে আরা হতে এই আর বাসাগান একখানা রইলে হন রইলে তোরা উপস্থিত তাহি সাক্ষী হিসেবে তাই কি কি আছে না এখান দেখিল দেখুন। দেখানোর পরে এই আর বাসা এখান খুলে দিলি ভালো হইব। তো বেলা জন্ম হত ও এই বেলাল ভাই আর হালদার চ্যানেলের সম্মানিত সাংবাদিক, ওর লয় যোগাযোগ করি আর ওরা আইন যে সকালে আর আই পার্শ্ববর্তী বেক্ষণ দোকানদারি করি। এই সময় আর আইসি আয়েরও জমিদারর তালা ভাঙিয়েরও এটা বাসাত ঢুকি এটা যা যা অবস্থা জরাজীর্ণ কিছু অবস্থা, ওই কিছু ওই জুয়েলার্সর এই ব্যাগ কিছু এই নতুন, আবার ওই হিসেবের হনো পুরনো নথি বই কিছু ন নতুন, মানে কিছু কাঠ, কিছু ওই বক্স টক্স যেগুলো স্বর্ণ দোকানত মানুষের কাস্টমাররা দেয়, এই সমস্ত কিছু জিনিস ছাড়া এগুলো তেমন উল্লেখযোগ্য হনো কিছু না। আর ওর এখন ভাঙা হাট আর এই কিছু ওই ফ্যান আছে আর বেড বেড বালিশ মশারি, এই জরাজীর্ণ অবস্থা ইন ফেলিয়ে গো মানুষ যেভাবে জনগণ পরে শর্টকাট আর মনে হয় এইভাবে গিয়ে গো যে নারা উপস্থিত দেখুনে দেখিলাম আর কি। তো ইয়ে নেই আর আর বক্তব্য দূর।